লাল্লা বলছেন ওয়া ইজ অ্যা কে আই বে আইনি করিব আমার বান্দারা হেনবি যদি তোমাকে জিজ্ঞাসা করে আমার সম্পর্কে তাদেরকে জানিয়ে দিও যে আমি কাছে আছি সুখান কোথায় আসি? খুবই কাছে উজিবু দা দা আই ইজ অ্যা যখন দোয়া দোয়া করে আমি তার দোয়া শুনি কে শোনে কবরে সহিত মানুষ শোনে হ্যাঁ ওই ওই মাজারে গিয়ে শুনে না অমুক বাবা তমুক বাবা শুনে না কে শুনে আল্লাহ ইন্নী ক্বরীব উজিবু দা'ওয়াতাদ দাঈ ইযা ফেল ফাল ইস্তাজীবু লী ওয়াল ইউমিনু বি লআল্লহুম يرশুদুন ঠিক আছে না এটা অতএব আমি যেহেতু বান্দার দোয়া শুনি তারাও যেন আমার ডাকে সাড়া দেয় আল্লাহর ডাক মানে কি হাইয়া আলাস সালা এটা আল্লাহর ডাক না যাকাত ফরযের ডাকে যাকাত দিবে আল্লাহ পাক আহ্বান করছেন না রমাদান মাস রোজা রাখো কার আহ্বান এগুলো আমি যখন ডাকবো সেও যেন আমার ডাকে সারা দেয় আর ওয়ালিও বি এবং আমার প্রতি ইমান রাখে এতে করে তারা সুপথ প্রাপ্ত হবে ইনশাল